হ্যালো এভরিওয়ান, আমি সোম, সাউন্ড অফ সোম প্রোডাকশনসের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। আমরা নিয়ে আসছি S Factor, a one of a kind fashion extravaganza on seventh of December at Eastern Metropolitan Club. হ্যাঁ, আর এই ফ্যাশন শোতে কি থাকছে? থাকছে অনেক কিছু সকলের জন্য, তোমাদের জন্য, যারা পার্টিসিপেট করছো তাদের জন্য থাকছে অসংখ্য অসংখ্য প্রাইজেস এবং তার সাথে কিছু সারপ্রাইজ, যেটা আমরা সেদিনকে ডিসক্লোজ করব। আমাদের সকল স্পন্সার্স, সকল এমিনেন্ট গেস্ট এবং সর্বোপরি আপনারা যারা পার্টিসিপেট করছেন এবং যারা আমাদের শুভানুধ্যায়ী, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রতি বছর এস ফ্যাক্টর নিয়ে আসবো আরও বড় করে, আরও নতুন করে, আরও অন্যরকমভাবে। থাকবে আরও অনেক সারপ্রাইজেস। হ্যাঁ, এবারেও সারপ্রাইজেস থাকছে, যেটা আমরা ডিসক্লোজ করবো ওই দিনকে। তাহলে দেখা হচ্ছে seventh of December, Eastern Metropolitan Club. সঙ্গে থাকুন, ভালো থাকুন।